বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সামের প্রশ্ন ও উত্তর পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন ধরনের শিক্ষণীয় ভিডিও প্রতিদিন পাওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, ক্লোরোফিল কোন ধাতুতে থাকে? উত্তরটি হলো ম্যাগনেসিয়াম ধাতুতে ক্লোরোফিল পাওয়া যায়। উত্তরটি হলো ম্যাগনেসিয়াম ধাতুতে ক্লোরোফিল পাওয়া যায়। নেক্সট প্রশ্ন, হার্জ কিসের একককে বলা হয়েছে? উত্তরটি হলো কম্পাঙ্কের একককে হার্জ বলা হয়ে থাকে। উত্তরটি হলো কম্পাঙ্কের একককে হার্জ বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, পরীক্ষার প্রথম জৈব যৌগ কি? উত্তরটি হলো ইউরিয়াকে বলা হয় পরীক্ষার প্রথম জৈব যৌগ। নেক্সট প্রশ্ন, কালাজ্বর রোগের সংক্রমণ ঘটায় কে? উত্তরটি হলো স্যান্ডি মাছ কালাজ্বর রোগের সংক্রমণ ঘটায়। উত্তরটি হলো স্যান্ডি মাছ কালাজ্বর রোগের সংক্রমণ ঘটিয়ে থাকে। নেক্সট প্রশ্ন, কোনটি নিউক্লিয় প্রোটিন? উত্তরটি হলো হিস্টোনকে বলা হয়ে থাকে নিউক্লিয় প্রোটিন। নেক্সট প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তরটি পৃথিবীর কাছে অবস্থিত হয়েছে? উত্তরটি হলো ট্রপোস্ফিয়ার, এই স্তরটি বায়ুমণ্ডলের পৃথিবীর কাছে অবস্থিত হয়েছে। উত্তরটি হলো ট্রপোস্ফিয়ার, এই স্তরটি বায়ুমণ্ডলের কাছে অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, কোরিওলিস বল কোথায় সর্বোচ্চ হয়? উত্তরটি হলো মেরুতে কোরিওলিস বলটি সর্বোচ্চ হয়। নেক্সট প্রশ্ন, জলে লবণ মেশালে কি হয়? উত্তরটি হলো বৃদ্ধি হয় জলে লবণ মেশালে। উত্তরটি হলো বৃদ্ধি পাওয়া যায় জলে লবণ মেশালে। নেক্সট প্রশ্ন, কোনটি পরিমাপের অন্তিম যৌগ? উত্তরটি হলো প্রোটিনকে বলা হয় পরিমাপের অন্তিম যৌগ। উত্তরটি হলো প্রোটিনকে বলা হয়ে থাকে পরিমাপের অন্তিম যৌগ। নেক্সট প্রশ্ন, একটি তড়িৎ চৌম্বককে কি বলা হয়ে থাকে? উত্তরটি হলো সাময়িক চুম্বক বলা হয়ে থাকে একটি তড়িৎ চুম্বককে। উত্তরটি হলো সাময়িক চুম্বক বলা হয়। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.